এটা সিদ্ধান্তটা আমার উপর একদম পুরো চরম সিদ্ধান্ত নেবো তখন।
আচ্ছা, এবং কী ধরনের সিদ্ধান্ত রাখবেন সেখানে?
সেক্ষেত্রে হয়তো সামনের দিন যারা বসবে তাদের ক্ষেত্রে হয়তো একটা ফিফটি পার্সেন্ট অফ দিলাম, হ্যাঁ একদম বড়।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট অফ দিলেন। আর ধরুন একদমই কম পেয়েছে, তাহলে সেক্ষেত্রে কি পুনরায় আবার বুঝতে দেবেন?
তাদের ক্ষেত্রে পুনরায় আবার বসতে দেবো, একদম একদম পুরো পুরো আবার এসে বসবে।
আচ্ছা, আপনার ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি R.G Bagan barir pukur, রহড়া চৌধুরী পাড়া এই পুকুরটির অবস্থান। শিশুতীর্থ বিদ্যালয়ের পিছনে এই পুকুরটি অবস্থিত। এখানে আড়াই হাজার টাকার বিনিময়ে একটি পাস চালু হতে চলেছে। এই যে পাড়টি দেখছেন, এই পাড়ে দশখানি সিট হবে। আবার বলে দিচ্ছি, দশখানি সিট হবে। আর এই দিকে এই যে দড়িটা দেখছেন, এই দড়িটা কিন্তু দেওয়া থাকবে, পাঁচ ফুট ছেড়ে দড়ি দেওয়া থাকবে। এক পাড়ের সিট দশখানি আড়াই হাজার টাকা করে। আর পাঁচশো টাকা দিয়ে বুকিং নেওয়া চলছে এবং আপনারা তিন গাছা করে ছিপ এই পুকুরে, তিন গাছা তিন গাছা করে ছিপ আপনারা এই পুকুরে ফেলতে পারবেন। ছাতু ও পাউরুটির টোপ আপনারা কিন্তু পুকুরে ফেলতে পারবেন, কোনো চার মশলা কিন্তু করা যাবে না। এই পুকুরে এর আগে পাস চলেছিল, তখন দেড় হাজার টাকা পাস ছিল। অনেক ঘাত প্রতিঘাত অনেক কিছুই হয়েছে, অনেক শিকারীরা অভিযোগও করেছে, অনেক শিকারী বলেছে এই ধরনের পুকুরে ভিডিও কেন ছাড়ি, অনেক গল্পই আছে, কিন্তু সবটাই সবার সামনে তুলে ধরার প্রয়োজন আছে। আপনারা বুঝে ভেবে তবে সিদ্ধান্ত নেবেন। আর এই পুকুর সম্পর্কে আমি বিস্তারিত পাশ কীরকম কী চলেছিল, মাছের অবস্থা কী আছে, কীরকম কী মাছ খেয়েছিল, কি কি ঘটেছিল, সবটাই আমি সোমনাথদার কাছ থেকে জেনে নিচ্ছি এবং আপনাদের সামনে তুলে ধরছি। ওনার মতামতটাও আপনারা একটু জেনে নিন। আর সোমনাথদার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে ফোন করে বিশদে খোঁজখবর নিতে পারেন। তাহলে আমি সরাসরি সোমনাথদার কাছে চলে যাচ্ছি। আচ্ছা, আমরা সরাসরি চলে যাচ্ছি সোমনাথদার কাছে। আচ্ছা সোমনাথদার, নমস্কার সোমনাথদা।
নমস্কার।
আচ্ছা সোমনাথদা, আপনি এই যে পুকুরটা চালিয়েছেন এর আগে দেড় হাজার টাকায়, তখন মোটামুটি কটা পাস চলেছিল আপনার এখানে?
তিনটে।
তিনটে পাস চলেছিল। তো তিনটে পাস কীরকম কি চলেছিল প্রথম দিন থেকে একটু যদি বলেন।
প্রথম দিন প্রথম দিনে কুড়িটা যেহেতু সিট সংখ্যা বাড়ানো হয়েছিল, এটা আমার চরম ভুল সিদ্ধান্ত ছিল। তো কুড়ি জনের সিটটা বাড়ানোতে মাছ সেরকম একটা খাইনি, দুটো সিটে খালি মাছ হয়েছিল। তারপর আমি সিদ্ধান্ত নিয়ে ওই স্পট দাঁড়িয়েই সাতটার সময় যে সিট সংখ্যা কমিয়ে আমি আবার জিনিসটাকে ভালো করে জায়গায় নিয়ে যাবো। তো পরের দিন যথারীতি আমি বারোটা সিট করলাম এবং বারোটা সিট করে পাঁচিল থেকে পাঁচ ফিটে একটা গ্যাপ দিলাম যাতে মাছটা চলাচল করতে পারে।
আচ্ছা, হুম হুম
তো সেখানে দেখলাম রেজাল্টটা খুব ভালো হয়েছে। সেদিন একটা সাজিরাট পাল্লার মাছ, সেদিনকার তো এগারোটা সিট হয়েছিল,
সেদিন মোটামুটি কতটা কটা সিট হয়েছিল? এগারোটা সিট। আর মাছ খেয়েছিল কটা সিটে?
মাছ খেয়েছিল মোটামুটিভাবে সাত থেকে আটটা সিটে মাছ হয়েছিল।
আর আটটা সিটের মাছের মধ্যে কি কি মাছ ছিল?
মধ্যে মাছ ছিল হচ্ছে রুই মাছ, পাল্লার মাছ মোটামুটিভাবে ছিল দুখানা রুই মাছ, বারো নম্বর সিট সাজিরহাট থেকে এবং বাগুইহাটি থেকে যারা এসেছিলো, এবং সাজিরহাট থেকে এসেছিলো অমিত পাল, সে একটা একটা পাল্লার কাছাকাছি মাছ পেয়েছে কাতলা।
হুম হুম
এবং দু নম্বর সিটে বান্টি, সেটা আমি আগের ভিডিওতে উল্লেখ করেছি, সে মোটামুটি নখানা কাতলা পেয়েছিল, ঠিক আছে।
আচ্ছা, টোটাল যদি বলা হয় নেটে কতগুলো করে মাছ ছিল মানুষের?
নেটে মোটামুটিভাবে সাত থেকে আট কিলো মাছ অ্যাভারেজ।
সাত থেকে আট কিলো করে মাছ ছিল। আর মূলত মানে কাতলা মাছটাই কি বেশি ছিল না অন্যান্য মাছও ছিল?
অন্য মাছও কাতলা দুইটাই বেশি ছিল, বেশি ছিল।
কাতলা রুই বেশি ছিল, তার পাশাপাশি লালন টিকার ও অন্যান্য মাছও ছিল।
মৃগেল মৃগেল লাইনটিকা।
আচ্ছা, থার্ড পাস কটা সিট হয়েছিল?
থার্ড পাশে আটজন হয়েছিল।
আটজন।
তো আটজনের মধ্যে মোটামুটিভাবে দুজন বাদ দিয়ে কম বেশি সবাই মাছ পেয়েছে। এবং তৃতীয় দিনে পাল্লার মাছ দুজন পেয়েছে, একটা দু নম্বর সিট থেকে, একটা দশ নম্বর সিট থেকে।
আর বাকি সিটের নেটের হাল কি ছিল?
বাকি সিটের নেটের হাল মোটামুটি পাঁচ ছ কিলো করে মাছ ছিল, মাছ ছিল।
পাঁচ ছ কিলো করে মাছ ছিল। আচ্ছা, এক্ষেত্রে আপনি যে সিদ্ধান্ত তখন নিয়েছিলেন তাতে শিকারীদের টাকা কি সববার টাকা ফেরত দেওয়া হয়ে গেছে না কিছু বাকি আছে?
হুম দেখুন, শিকার শিকারীদের ক্ষেত্রে মোটামুটি অলমোস্ট নাইনটি টু পার্সেন্ট টাকা ফেরত, নাইনটি থেকে নাইনটি টু পার্সেন্ট টাকা ফেরত দিয়েছি। দুই একজন হয়তো এখন পায়, ঠিক আছে, সেটা আমি অলরেডি আরও দু তিন দিনের মধ্যে পুরো রিফান্ড করে দেবো পুরো।
আচ্ছা,
এবং আরেকটা কথা বলি এখানে,
না আমি এই প্রশ্নটা এই কারণেই করলাম, আমার সঙ্গে একজনের দেখা হয়েছিল, সে বলল সে আপনার কাছে পাঁচশো টাকা পায়, এখনও সেটি পায়নি।
হুম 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 না, সে তাকে তাকে দিয়ে দিয়েছি অলরেডি, তার পেড হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, তো এই হচ্ছে খবর।
হুম
আর পরবর্তী এই যে পাসটা চালাচ্ছেন, হঠাৎ করে এইটা আমরা আড়াই হাজার টাকা শুনছি, আড়াই হাজার টাকা কেন করলেন?
হুম দেখুন, একটা কথা বলি, আমি আরও জিনিসটাকে ক্লোজে নিয়ে আসতে চাইছি এবং পুকুর সম্বন্ধে আমি এক ইঞ্চি কম্প্রোমাইজ মানবো না। পুকুরটাকে আরও সুন্দরভাবে চালাতে গেলে সব কিছুই তো বোঝেন, একটা মেনটেনেন্স, একটা পুকুরে মাছ ছাড়া রিফিলিং।
হুম হুম
তো পুকুরটাকে মনের মতো সাজাতে গেলে আমার এই যে অ্যামাউন্ট আছে সেই অ্যামাউন্টের ক্ষেত্রে আমি পুকুরটা চালাতে পারবো না। আমার ক্ষেত্রে আমি তাই জন্য সিদ্ধান্ত নিলাম দশটা সিট এবং দশটা সিট কমিয়ে যাতে মাছ খায় এবং মনোরম পরিবেশে মাছ খায়।
মানে সিটটা কমালেন এবং একটু আপনার পাসের মূল্য বাড়ালেন।
হুম হুম
আচ্ছা, কোনো ভিআইপি টিআইপির ব্যাপার কি থাকছে?
দেখুন, আমি একটা কথা বলি, এই দশটা সিটের মধ্যে ভিআইপি মোটামুটিভাবে দুটো থাকছে, কিন্তু ম্যাক্সিমাম দিনই ভিআইপিটা জেনারেল হিসাবে।
আর এই ভিআই এই ভিআইপির কোনো রেট কি আলাদা না এই আড়াই থাকবে?
না না, ভিআইপি রেট সেটা পরিবর্তিত হতেও পারে, সেটা অনুযায়ী সিচুয়েশন অনুযায়ী ডিপেন্ড হবে।
আমার মতে ভিআইপির রেট পরিবর্তিত করার কোনো প্রয়োজন নেই। তার কারণ যেই সিটগুলো ভিআইপি আছে তাদের রেজাল্ট কিন্তু আহামরি এমন কিছু না, নর্মাল চলুক, কোনো ভিআইপি রাখবেন না, পুকুরে ভিআইপির কোনোই প্রয়োজন নেই।
তাহলে তাহলে নর্মালি চালাবো। হ্যাঁ, নর্ম না ঠিক আছে, নর্মালি চলুক তাহলে। ঠিক আছে, তাহলে নর্মাল চলুক।
আর এখানে যে শিকারীরা আসছে তারা কটা থেকে কটা পর্যন্ত মাছ ধরবে?
ভোর ছটা থেকে শিকারীরা আসবে, ছটা থেকে এত বিকাল পাঁচটা পর্যন্ত মাছ, একদম পুরো পুরো প্রত্যেক দিন আমি স্বচ্ছতার সাথে প্রত্যেক দিন লটারি হবে সিটের, কোনো রকমের কোনো, একদম পুরো প্রত্যেক দিন।
বিকেল পাঁচটা পর্যন্ত। আর কোনো লটারি কি করবেন? মানে শিকারীদের সামনে গুনে নিয়ে লটারি হবে। আর বুকিং হচ্ছে পাঁচশো টাকা দিয়ে আপাতত।
হ্যাঁ, বুকিং মানে পাঁচশো টাকা দিয়ে বুকিং।
আচ্ছা
আর তার সাথে দিনের শেষে মানে একদমই যারা দশজনের মধ্যে এরকম আছে যে ধরুন চারজন মাছ পেলো না, ছজন পেলো, সেক্ষেত্রে আমি কোনো রকমের সিদ্ধান্ত গ্রহণ করবো না, পরিষ্কার বলে দিলাম।
আচ্ছা,
এভাবে যদি কেউ আসতে চায় আমার পুকুর দেখে বুঝে তাহলেই আসবেন।
আর
আমি একদমই নেট দেখবো, নেট দেখে যদি যারা একদমই দুজন পায়নি তাদের ক্ষেত্রে পরের দিন আমি বসার সুযোগ করে দেবো। আর দেখবো যে মোটামুটি নেটে মাছ হয়েছে,
কী ধরনের সিদ্ধান্ত রাখবেন সেখানে?
সেক্ষেত্রে হয়তো সামনের দিন যারা বসবে তাদের ক্ষেত্রে হয়তো একটা ফিফটি পার্সেন্ট অফ দিলাম।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট অফ দিলেন।
হ্যাঁ, একদম বড়।
আর ধরুন একদমই কম পেয়েছে, তাহলে সেক্ষেত্রে কি পুনরায় আবার বসতে দেবে?
তাদের ক্ষেত্রে পুনরায় আবার বসতে দেবো, একদম একদম পুরো পুরো আবার সে বসবে।
আচ্ছা,
একদমই সে এক দু কিলো মাছ পেয়েছে তাকে পুনরায়, ওই লাইলন টিকা মাছ তো কোনো মাছ না।
হুম, অবশ্যই।
হ্যাঁ
আর পুকুরে যথেষ্ট পরিমাণে লালন টিকারও আছে, এবং তার পাশাপাশি আপনার পুকুরে এই পর্যন্ত বড় মাছ কতগুলি উঠেছে?
হ্যাঁ একদম। বড় মাছ পাল্লার মাছ হয়েছে তিনটে, কাতলা হয়েছে তিনটে সেটিংয়ে, আর তার সাথে তোমার কি রুই মাছ পাল্লার মাছ হয়েছে প্রায় চারখানা, ঠিক আছে।
আচ্ছা
আর মোটামুটি দু থেকে আড়াই কিলো মৃগেল হয়েছে মোটামুটি তিন চারখানার মতো, আর একটা কালবাউস হয়েছে আড়াই কিলোর মতো, একটা কালবাউস।
আচ্ছা, হুম হুম। এর পাশাপাশি অন্যান্য মাছ কি কি খেয়েছিল?
অন্যান্য মাছগুলো মোটামুটি লাইলন টেকা খেয়েছে, অনেকে আমেরিকান রুই পেয়েছে বড় দু কিলো আড়াই কিলো, প্লাস মৃগেল পেয়েছে, মৃগেল মাছও পেয়েছে এক দেড় কিলো মৃগেল মাছ পেয়েছে, এবং ভ্যারাইটি মাছ কাতলাটাই মোটামুটি বেশি পেয়েছে, আর রুইটাও মোটামুটি কাতলা রুইটাই বেশি পেয়েছে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা সমস্ত ইনফরমেশনই পেয়ে গেলাম।
একদম পুরো।
তাহলে শিকারীদের উদ্দেশ্যে একটাই কথা বলছি, আপনারা অবশ্যই জেনে শুনে ভেবে চিনতে পুকুরে আসবেন, সিদ্ধান্ত নেবেন।
তিরিশ তারিখ
প্রয়োজনে আসুন পুকুরে, দেখে যান পুকুরের চারিপাশ। আর আপনারা যারা আগে এসছেন আপনাদের জানাই আছে পুকুর সম্পর্কে, পুকুর মালিক সম্পর্কে সব কিছুই আপনারা জানেন। তবে এবার নতুন কিছু চিন্তাভাবনা রাখা হয়েছে, দেখা যাক কি হয়। আর তিরিশ তারিখ থেকে পুকুরটি খুলছে, আগামী তিরিশ তারিখ থেকে পুকুরটি আবার খুলছে।
আবার তিরিশে জুন।